দুনিয়াতে কেউ আপন হয় না যে বউ আপন দু ঘন্টা আপন তাকেতে চার ঘন্টা ঝগড়া করে আসে না নেই যে ছেলে আপন সে দু ঘন্টা কথা শুনে তো চার ঘন্টা কথা শুনে না ঠিক না বেঠি যে ভাই আপন সে ভাই দুই ঘন্টা আপন আর দুই ঘন্টা পর যে বাবা আপন যে সবচেয়ে আপন মা আপন সেও দেখা যাচ্ছে আরেক ভাইয়ের কথা শুনে পর হয়ে যায় হয় না হয় না হাজারি দুনিয়াতে কেউ ষোলো আনা আপন হয় না আমাদের এই জীবনটা পরকে আপন করার মানুষকে খুশি করার জন্য একটা সংগ্রাম ছোটবেলায় বাবা মাকে খুশি করার চেষ্টা করেছি পারিনি কত মারছে ঠিক না বেটি বড় হয়ে বান্ধবীদের বন্ধুদের খুশি করার চেষ্টা করছি থাকেনি ঠিক বিয়ে করে বউকে স্বামীকে খুশি করার চেষ্টা করেছি ষোলো আনা কখনোই হয়নি জনি আছেন যাকে আপন করলে তিনি কখনো পর হন না আপন করতে পারলে সময় আল্লাহকে সাথে যদি আল্লাহকে আপন করে নিতে পারেন আপনার বিপদে আপদে কষ্টে দুঃখে সবসময় মনে হবে আল্লাহ আপনার সাথেই হয়েছে যে বেদনা কারোর কাছে বলা যায় না বইয়ের কাছে বলা যায় না মায়ের কাছে বলা যায় না যে আনন্দে কাউকে শরিক করা যায় না যদি আল্লাহকে আপন করতে পারেন সেই আনন্দে আল্লাহকে শরিক করতে পারবেন সেই বেদনার কথা আল্লাহর কাছে বলে বুকটাকে হালকা করতে পারেন